হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইস, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে কিভাবে রাসায়নিক সার ছাড়াই গাছের গ্রোথ ধরে রাখবেন এবং গাছের গ্রোথ বাড়াবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য। গাইস, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে RN2। এটি বাংলাদেশের আবহাওয়াতে খুবই একটি উচ্চ ফলনশীল জাত। এটি কিন্তু একটি গ্রাফটিংয়ের চারা, এখান থেকে গ্রাফটিং করা। খুব অল্প কয়েকদিন হলো আমি এই গাছটিকে লাগিয়ে দিয়েছি 20 লিটার একটি বালতিতে। তো ইতিমধ্যেই কিন্তু গাছটির গ্রোথ শুরু হয়ে গেছে মাশাআল্লাহ। মাত্র কয়েকদিনেই গাছে কিন্তু সুন্দর গ্রোথ চলে এসেছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রাঞ্চ, কচি পাতাগুলো এবং ডালগুলো খুবই নরম। এই দেখতে পাচ্ছেন রসালো পাতাগুলো। আজ বেশ কয়েকদিন পর রৌদ্র উঠেছে। গাছটি কিন্তু খুবই তাড়াতাড়ি বেড়ে উঠেছে, যে পাশে অনেকগুলো ব্রাঞ্চ আছে মাশাআল্লাহ। তো আমার উদ্দেশ্য গাছটিকে ঝোপালো করা। তো আসুন জেনে নেই কিভাবে গাছের গ্রোথ বাড়াবেন এবং গ্রোথ ধরে রাখবেন। তো প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার মিডিয়া তৈরিতে খেয়াল দিতে হবে। ভিউয়ার্স, এই 18 থেকে 20 লিটার বালতির নিচের দিকে আমি 6 থেকে 7টি ছিদ্র করে দিয়েছি। এটি অতিরিক্ত যে পানিগুলো জমে থাকে সেটি বের হওয়ার জন্য। এই ড্রেনেজ সিস্টেমটার দিকে আপনাকে প্রথমেই নজর দিতে হবে। যখনই আপনি টবে গাছ লাগাবেন তখনই আপনাকে এটা সম্পর্কে ভাবতে হবে। সবাই জানে যে সাইট্রাস গাছ গোড়ায় পানি জমে থাকা পছন্দ করে না। শুধু সাইট্রাস গাছই না, প্রায় বেশিরভাগ প্রজাতির গাছই গোড়ায় পানি জমে থাকলে সেটি হয় রোগাক্রান্ত হয়, না হয় মারা যায়। তো এই সুন্দর গ্রোথ ধরে রাখার জন্য এবং এই সুন্দর গ্রোথ আনার জন্য যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে গাছের খাদ্য উপযোগী মিডিয়া প্রস্তুত করতে হবে। তো ভিউয়ার্স, এই টবের মাটিতে আমি যে মিডিয়াটি ব্যবহার করেছি সেটি হচ্ছে 60% পচা গোবর, একদম ঝুরঝুরে পচা গোবর। এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 1.5 থেকে 2 বছরের পচা গোবর। এই যে দেখতে পাচ্ছেন 1.5 থেকে 2 বছরের পচা গোবর। এটি আমি দিয়েছি 60%।
আর একদম মোটা বালি, এই দেখতে পাচ্ছেন বালুময়, একদম মোটা বালি, এটি আছে 20%, 15% আছে দোআঁশ মাটি এবং 5% আছে ধানের চিটা। এই দেখতে পাচ্ছেন ধানের চিটাগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এই ধানের চিটা দেওয়া একটারই কারণ, সেটা হচ্ছে দেখেন মাটিটা কত একদম তুলতুলে নরম। আমি একটু ঠাসা দিলেই কিন্তু আমার আঙুলগুলো গেড়ে যাচ্ছে নিচের দিকে। তো আপনারা চাইলেও এই ধানের চিটাটা দিতে পারেন, তাহলে মাটিটা নরম থাকবে। কারণ আমি এখানে কোনো প্রকার কোকোপিট ব্যবহার করিনি, তাই ধানের চিটা দিয়ে দিয়েছি। আর মোটা বালি এই জন্যই দিয়েছি যে অতিরিক্ত পানিটা যাতে জমে না থাকে। তো টানা বৃষ্টির কারণেও টানা বৃষ্টির পরেও দেখেন মাটিগুলো কি একদম স্বাভাবিক, মনে হচ্ছে শুকনো। গতকালই বৃষ্টি শেষ হয়েছে, একদম মাটিটা স্বাভাবিক আছে। তো আপনারা যদি প্রাকৃতিক সার, যেটা হচ্ছে গোবর, এটাতে কিন্তু আপনার খুব বেশি টাকা খরচ করতে হবে না। খুব বেশি বলতে কোনো টাকাই খরচ হবে না। আপনি এগুলোকে শুধু প্রক্রিয়াজাত করার জন্য সুন্দর একটা জায়গায়, ছায়া জায়গায় রেখে দিবেন এবং এটি যখন মাটিতে শুকিয়ে এবং মাটিতে পরিণত হয়ে যাবে তখন আপনি গাছের গোড়ায় দিতে পারবেন এবং এই খাদ্যটি কিন্তু গাছ সরাসরি গ্রহণ করতে পারে। এতে কোনো প্রকার কোনো রাসায়নিক সার নেই। এটি কিন্তু গাছ খুব সহজে গ্রহণ করতে পারে এবং তার নিজের ফুল ও ফল আনার জন্য উপযোগী হতে পারে। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ, মাশাআল্লাহ। গাছটি হয়তো খুব তাড়াতাড়ি বড় হবে এবং আমি গাছটিকে চেষ্টা করব পুনিং করে ঝোপালো করার জন্য। পরবর্তী ভিডিওতে দেখাবো গাছটি কেমন হয়। তো সে পর্যন্ত সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।